বানাবার জন্য আমি এখানে ছ পিস মাছ তেলের উপর দিয়ে দিয়েছি, এটা লাল লাল করে ভেজে উঠিয়ে নেবো। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচিয়ে হাফ পিস টমেটো নিয়েছি, এটা চিড়ে দেবো। ধনিয়া পাতা নিয়েছি কেটে, আর একটু সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি, আর ওখানে কটা মটরশুঁটি নিয়েছি। তো এটা আমি ঝাল করবো। আর এটা হচ্ছে ভাঙন মাছের ঝোল। ভাঙন মাছের মানে সবজি দিয়ে যদি ফ্রাই করা যায় তাহলে আরও সুন্দর হয় টেস্টটা। তো দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। মাছ ছ পিস আমার ভাজা হয়ে গিয়েছে, তো ওই ছ পিস আমি এবার উঠিয়ে নেবো। মাছ ভাজাটা উঠিয়ে নিয়েছি, টমেটো পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের উপরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়েছি, আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। তো এবার আমি একটু ওই পোস্ত আর সর্ষে বাটা দিয়ে দিলাম এর মধ্যে, আর একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিলাম। এটা আমি ভালো করে কষিয়ে নেবো, নিয়ে এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো আর একটু জল দেবো, একটু মটরশুঁটি দিয়ে দেবো। তো এটার মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, এই মটরশুঁটি আর আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, দিয়ে জল দিয়েছি, আর এটা ভালো ফুটে গেছে। তো আমি এর মধ্যে এবার মাছগুলো দিয়ে দেবো। এই মাছটা অন্য মাছের মতো একটু মানে শোল মাছ শোল মাছের মতো একটু ভাঙন মাছটা সিদ্ধ হতে দেরি হয়, একটু নরম শক্ত থাকে, ওই জন্য একটু আমি বেশি জল দিয়েছি, দিয়ে এটা একটু ফুটিয়ে গাঢ় করে নেবো ঝোলটা। ঝোল তো মাছের ঝালটা একদম রেডি, এটা এবার আমি নামিয়ে ফেলবো।